টুম্পা, আমি বাজারে যাব, ঘরে যে রান্না করার মতো কোনো বাজার নেই। তুই বাড়িতেই থাক মা, অন্য কোথাও যাস না কিন্তু। আমি বাজার থেকে তোর জন্য চকলেট নিয়ে আসবো।
মা, তুমি বাজার করতে যাচ্ছ? আমাকেও তোমার সাথে নিয়ে যাও না মা।
না রে টুম্পা, তোকে কি করে নেব বল? তুই তো আমার সাথে গেলেই খাওয়ার বায়না ধরবি। আমার কাছে যে বাড়তি কোনো টাকা নেই, তুই গেলেই বলবি এটা কিনে দাও সেটা কিনে দাও। আমার কাছে তো অত টাকা নেই রে মা, তুই বায়না ধরিস না, আমার কাছে কোনো টাকা নেই। চল এখন, দেরি হয়ে যাচ্ছে। টুম্পা ও তার মা বাজারে চলে যায়। আর টুম্পার মা যখন বাজার করছিল তখন টুম্পা বাঘমামার কাঁঠালের দিকে তাকিয়েছিল।
ও মা, ওই যে দেখেছো, বাঘ মামা ওইদিকে কাঁঠাল বিক্রি করছে। কত সুন্দর কাঁঠালের সুগন্ধ বেরিয়েছে, তাই না?
হ্যাঁ রে টুম্পা, খুব সুন্দর কাঁঠালের সুগন্ধ বেরিয়েছে।
মা, তাহলে আমাকে একটা কাঁঠাল কিনে দেবে? দেখো না, ওই কাঁঠালের ঘ্রাণে আমার খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছে মা। আমার অনেক লোভ লাগছে, ইচ্ছে করছে যদি একটা কাঁঠাল খেতে পারতাম। দাও না মা আমাকে একটা কাঁঠাল কিনে।
টুম্পা, এই জন্যই তোকে বলেছিলাম আমার সাথে বাজারে আসতে হবে না। আমার কাছে যে অত টাকা নেই রে মা, আর একটা কাঁঠালের দাম তো অনেক টাকা, অত টাকা আমি কোথায় পাবো? এমনিতেই বাজারে এসে সবজির যা দাম দেখছি, সবজিই তো মনে হয় কিনে নিয়ে যেতে পারবো না।
ও মা, একটা কাঁঠাল কিনে দাও না মা, খুব খেতে ইচ্ছে করছে, দাও না মা একটা কাঁঠাল কিনে।
আচ্ছা ঠিক আছে, চল। যদি বাঘমামা বাকিতে একটা কাঁঠাল দেয় তাহলে তোকে আজই নিয়ে দেব, নয়তো অন্যদিন মা। বাঘমামা, আপনার দোকানের কাঁঠালগুলো খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে, কত টাকা করে বিক্রি করছেন মামা? আমার একটা কাঁঠালই তো, আপনি আমাকে বাকিতে দিন না, আমি দুই থেকে তিন দিন পরেই এসে আপনার বাকি টাকাটা দিয়ে যাব।
আরে শেফা, এত জ্বালাস না তো, অযথা আমার সময় নষ্ট করছিস। যা, অন্য একটা কাস্টমার ধরতে দে। আমি বাকিতে কোনো কাঁঠাল বিক্রি করি না, টাকা নিয়ে তবেই কাঁঠাল খেতে আসবি।
আচ্ছা ঠিক আছে মামা, একটা কাঁঠালের জন্য আপনি কত কথা শোনালেন, অথচ আমার স্বামী বেঁচে থাকতে আপনাদের কত সাহায্য করেছি। দিতে হবে না বাকিতে কাঁঠাল, আমার মেয়েটাকে নিয়ে আমি চলে যাচ্ছি। এরপর শেফা শিয়ালিনী তার মেয়ে টুম্পাকে নিয়ে সেখান থেকে মন খারাপ করে চলে যায়।
বেলি, এই বেলি, তুই আজকে মাঠে খেলা করতে যাসনি কেন রে? চল চল, আমরা মাঠে গিয়ে খেলা করব।
না রে টুম্পা, আমি এখন খেলতে যাব না। আমাদের ঘরের পেছনে আমার মা কাঁঠাল পাড়ছে, আমার মা আমাকে সাহায্য করতে যেতে বলেছে। আমি এখন আমার মায়ের কাছেই যাব রে।
বেলি, তোদের কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে? হ্যাঁ, আমিও তোর সাথে যাব রে, আমিও তোর সাথে গিয়ে তোর মাকে সাহায্য করব। তাহলে তোর মা যদি আমাকে একটা কাঁঠাল দেয়, আমি কাঁঠাল খেতে পারবো।
আচ্ছা টুম্পা, তাহলে তুইও আমার সাথে চল।
মা, তোমার কাঁঠাল কাটা কি হয়ে গেছে? আর কাঁঠাল কি পেকেছে? আমাকে দাও, আমি কাঁঠাল খাবো। দেখো মা, আমি টুম্পাকেও সাথে করে নিয়ে এসেছি, টুম্পাও কাঁঠাল খাবে, ওকে একটা কাঁঠাল দাও না মা।
আজ আর কাঁঠাল কাটবো না রে বেলি, আর আমাকে তোর সাহায্যও করতে হবে না, চল বাড়ি ফিরে যাই। আর টুম্পাকে বলছিস কাঁঠাল দেওয়ার কথা, একটা কাঁঠালের অনেক টাকা দাম, টুম্পাকে ফ্রিতে কেন কাঁঠাল দেব?
কাকিমা, তোমাদের কাছে তো কত কাঁঠাল ধরেছে, কত বড় বড় কাঁঠাল, আমাকে ছোট একটা কাঁঠাল দাও না কাকিমা।
টুম্পা, তোদের মতো গরিবদের নিয়ে আর পারি না, আমার মেয়েটাকে পটিয়ে চলে এসেছিস কাঁঠাল খেতে, আমি তোকে কাঁঠাল দিতে পারবো না রে।
আমাদের গাছে তো কত কাঁঠাল ধরেছে মা, তাহলে তুমি টুম্পার সাথে এমন ব্যবহার কেন করছো?
আমার পাশে রাখা এই কাঁঠালটা রয়েছে, এটা একটু পচে গেছে, এটা থেকে কিছু অংশ ভালো বের হলে সেগুলো বেছে বেছে খেয়ে নিস। যা, এই কাঁঠালটা নিয়ে বাড়ি যা।
আচ্ছা কাকিমা, আমি তাহলে ওই পচা কাঁঠালটাই নিয়ে যাই, ওটা থেকে কিছু অংশ ভালো বের হলে আমি মজা করে খাবো। <laughs>
এরপর টুম্পা সেই পচা কাঁঠালটি নিয়েই তার বাড়ি চলে যায়।
ও মা, দেখো না, বেলির মা আমাকে এই কাঁঠালটা দিয়েছে। ওদের গাছে জানো অনেক কাঁঠাল ধরেছে, তুমি এই কাঁঠালটা একটু কেটে দাও তো, এটা থেকে কিছু ভালো অংশ বের হলে আমি খাবো।
টুম্পা, সেই কখন থেকে তোর জন্য আমি খাবার নিয়ে বসে আছি, আর তুই এই পচা কাঁঠালটা নিয়ে এসেছিস। বাঘিনী মামি তোকে এই পচা কাঁঠালটা ধরিয়ে দিল, আর তুই নিয়ে চলে এলি। এটা এক্ষুনি ফেলে দে বলছি।
পুরো কাঁঠালটাই তো নষ্ট না মা, কিছু অংশ তো ভালো পাওয়া যাবে। তুমি আমাকে ওই দুই তিনটা রোয়াই দাও না, আমি ওইটুকুনি খাবো।
টুম
রে ববি, তুই এখানে কি করছিস? বসে বসে মোবাইল দেখছিস?
এই টুম্পা, আমার একদমই ভালো লাগে না, আমি যাব না, তুই যা। আমি মোবাইলে cartoon দেখছি, জানিস মোবাইলে cartoon দেখা কত মজা।
আচ্ছা ববি, তুই কি আমাকে একটু তোর ওখান থেকে মোবাইলে cartoon দেখতে দিবি? আমারও cartoon দেখতে খুব ইচ্ছে করে, কিন্তু আমাদের তো কোনো ভালো স্ক্রিন টাচ মোবাইল নেই, আমি কি করে মোবাইলে cartoon দেখব? দে না, দে আমাকে একটু cartoon দেখতে।
না না টুম্পা, আমাদের মোবাইল কাউকে দেওয়া যাবে না। আমার মা আমাকে বলেছে মোবাইল নষ্ট হয়ে যাবে, আমাকেই ধরতে দেয় না জানিস। আমি লুকিয়ে লুকিয়ে উঠোনে বসে মোবাইল দেখছি, তুই মোবাইল ধরলে আমাদের মোবাইলটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, না দিলে তোর সাথে আর আমি খেলবো না। আমি বাড়িতে গিয়ে এক্ষুনি মাকে বলবো আমাকে আমার মা একটা মোবাইল কিনে দেবে, আমিও cartoon দেখবো। তুই একদম পচা।
কিরে টুম্পা, এভাবে মন খারাপ করে এখানে বসে আছিস যে? একটু আগেই না গেলি ববিদের সাথে খেলতে, না খেলা করেই চলে আসলি যে। মতো ভাতই খেতে পারি না আমরা, আর তুই বলছিস মোবাইলের কথা। ওই মোবাইল তো বড় লোকেরা চালায়, আমাদেরকে আর অত টাকা আছে?
মা, তুমি সবসময় বলো যে টাকা নেই, তুমি একটু টাকা জমিয়ে আমাকে একটা মোবাইল কিনে দিবে, আমিও মোবাইলে cartoon দেখব। তুমি আমাকে কিচ্ছু কিনে দিতে চাও না।
আচ্ছা ঠিক আছে, তোর বাবা আসুক, আমি বলে দেখব। এক হ্যাঁ গো, তোমার মেয়ে সারাদিন আজকে না খেয়ে আছে, কিচ্ছু খাবার খায়নি। ও বাঘ মামার মেয়ে ববিকে দেখেছে মোবাইলে cartoon দেখতে, এখন বায়না ধরেছে, ওকেও মোবাইল কিনে দিতে হবে।
ও, ওই যে স্ক্রিন টাচ মোবাইল সবাই দেখি চালায়, ওই মোবাইলে cartoon দেখা যায়। তুমি আমার মেয়েটাকে বকো না, আমার কাছে তো এখন টাকা নেই। আমার টাকা হলে আমি আমার মেয়েটাকে একটা মোবাইল কিনে দেব, তারপর আমার সোনা মেয়েটা cartoon দেখবে।
তুমি অতগুলো টাকা কোথায় পাবে গো? আমাদের তো সংসারটাই কত কষ্ট করে চলে, আর তোমার কাছে তো জমানো টাকাও নেই।
আ গিন্নি, তুমিও তো চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে। আমার মেয়েটার শখ করেছে, আল্লাহ চাইলে সবই হবে।
টুম্পা, তুই এখানেই থাক মা, আমি একটু জঙ্গলের দিকে যাচ্ছি, যদি একটু ফলমূলের ব্যবস্থা করতে পারি। ঘরে যে খাবারের মতো তেমন কিছু নেই।
ও মা, তুমি জঙ্গলে যাবে? তাহলে আমাকেও তোমার সাথে নিয়ে যাও না মা, আমারও না জঙ্গলে ঘুরতে অনেক ভালো লাগে, আমিও যাব তোমার সাথে ফল সংগ্রহ করতে।
না রে মা, তোকে কি করে নিয়ে যাব? ওই জঙ্গলের মধ্যে যে অনেক ভয়ানক জীবজন্তু থাকে, ওখানে তোর যেতে হবে না। আমি যাচ্ছি, তাড়াতাড়ি তোর জন্য কিছু একটা নিয়ে চলে আসব। সেই কখন থেকে জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরছি, কোনো একটা ফলের গাছও দেখতে পাচ্ছি না। আজকে বোধহয় আমার খালি হাতে ফিরতে হবে। ওই তো, ওই জঙ্গলের ওখানে গিয়ে একটু দেখি। এই শিয়ালিনী, কোথায় যাচ্ছ? আমার গাটা যে জাপটে ধরেছে লতাপাতায়, খুব কষ্ট হচ্ছে। আমি জাদুর গাছ, তুমি আমার গা থেকে লতাপাতাগুলো সরিয়ে দাও, আমি তোমাকে সাহায্য করব। আহারে, সত্যিই তো গাছটাকে লতাপাতায় কিভাবে জাপটে ধরেছে। তুমি চিন্তা করো না জাদুর গাছ, আমি এক্ষুনি তোমাকে পরিষ্কার করে দিচ্ছি। এরপর শেফা শিয়ালিনী জাদুর গাছটিকে পরিষ্কার করে দেয়। আহ, কি যে শান্তি লাগছে গো শিয়ালিনী, তুমি আমাকে উপকার করেছো। এবার বলো তোমার কি দরকার, আমি তোমাকে সাহায্য করব। তুমি আমাকে শান্তি দিয়েছো। জাদুর গাছ, তুমি সত্যি আমাকে সাহায্য করবে?
হ্যাঁ, তাহলে তুমি আমাকে একটা মোবাইল দাও না। আমার ছোট্ট মেয়েটা মোবাইলে cartoon দেখবে বলে বায়না ধরেছে, তুমি আমাকে একটা মোবাইল দাও।
আচ্ছা শিয়ালিনী, এই নাও। আমি জাদু করে আমার এই গাছে অনেক মোবাইল এনে দিয়েছি, তুমি এখান থেকে যত খুশি মোবাইল নিয়ে তোমার মেয়েকে দাও। আমি তোমাকে সবসময় সাহায্য করব। আমার এই জাদুর গাছ থেকে সব অসহায়েরা মোবাইল নিতে পারবে।